हेलो दोस्तों, welcome Gautam Himalaya travels में। देखिए माउंटेन आज बहुत क्लियर है। आप लोग मनाली आ सकते हो। मनाली में गौतम हिमालय ट्रेवल्स से कांटेक्ट करो। गौतम हिमालय ट्रेवल्स के पास सब कुछ है और ऐसे वो बेसिकली कोलकाता से है। আপনারা যদি মানালি আসেন গৌতম হিমালয় ট্রাভেলসের সাথে যোগাযোগ করুন। গৌতম হিমালয় ট্রাভেলসের কাছে সব কিছু আছে, হোটেল, ট্যাক্সি, বাইক বাগান, এভরিথিং সার্ভিস আছে। এখান থেকে চণ্ডীগড়, দিল্লি যাওয়ার জন্য ও ট্যাক্সি প্রোভাইড করে দেয়। আপনারা গৌতম হিমালয় ট্রাভেলসের সাথে যোগাযোগ করুন। ওর নম্বর আছে 9816414022। এই নম্বরে কন্ট্যাক্ট করে আপনারা সব কিছু জিনিস জানতে পারবেন। ওর এখানে 24 বছর হয়ে গেছে। ও সব কিছুর আপডেট দিতে থাকে, ইউটিউব চ্যানেলে, ইনস্টাগ্রামে ও দিতে থাকে। আপনারা ফোন করুন, ও আপনাদেরকে ভালো সার্ভিস দেবে। আর ওর গুগলেও আপনারা ফিডব্যাক দেখতে পারবেন।